বন্ধুরা, শুধুমাত্র আর কয়েকটা দিন সময়ের অপেক্ষা, খুব তাড়াতাড়ি আমরা নিফটি 50-তে জিও ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিটাকে দেখতে চলেছি। আর শুধু এই একটা নিউজের উপর বেস করে continuously retail individual investor recently এই কোম্পানিটাতে খুবই ইন্টারেস্টেড দেখাচ্ছে। আজকের ভিডিওতে কয়েকটা ইম্পর্টেন্ট ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে, যদিও কোম্পানি রিসেন্ট লিস্টেড কোম্পানি, যতটুকু ডেটা মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে এটুকু ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে আমি আপনাদের একটা ক্লিয়ার কাট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে নিফটি 50-তে জিও ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিতে অ্যাড হওয়ার জন্য, যেহেতু ইন্ডেক্স ফান্ডগুলোতে এই কোম্পানিতে এক্সপোজার আসবে, শুধু এই কারণে জিও ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিটা তার ভ্যালুয়েশন অনুযায়ী শর্ট টার্মে কতটা প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, অথবা simple points Jio financial service কোম্পানিটায় এখন ফ্রেশ এন্ট্রি নেওয়া যায় কিনা, অথবা যাদের হায়ার লেভেলেও কেনা রয়েছে তাদের এই কোম্পানিতে অ্যাভারেজ করা উচিত কিনা, অথবা কিরকম প্রাইস অ্যাপ্রিসিয়েশনের এক্সপেকটেশন এখান থেকে রাখা যেতে পারে, সমস্ত কোশ্চেনের অ্যান্সার ভিডিওর লাস্টে যাওয়া পর্যন্ত আপনাদের সমস্ত ডাউটের অ্যান্সার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদিও জিও ফিনান্সিয়াল সার্ভিস যখন মার্কেটে লিস্ট হয়েছিল, লিস্টিংয়ের সময় আমি ইনডেপথ ডিটেল ভিডিওতে আপনাদের একবার সাবধানও করেছিলাম যে কোম্পানি যে হিসেবে ভ্যালুয়েশন ডিমান্ড করছে, কোম্পানির ভ্যালুয়েশন যদিও সেই মুহূর্তে কিছুটা হাই ছিল, সেখান থেকে একটা বাম্পার প্রাইস কারেকশন কোম্পানিতে এসছে। তো এখন কোম্পানি ওয়ান টাইমের আশেপাশে প্রাইস টু বুক ভ্যালুতে ট্রেড করছে। তো চলুন কোম্পানির সর্বপ্রথমে বিজনেস মডেল কতটা ডাইভার্সিফাই রয়েছে এবং তার সাথে কোম্পানি যে সমস্ত বিজনেসগুলো ভবিষ্যতে করবে সেই বিজনেসগুলোতে কতটা আপসাইড হতে পারে, সমস্ত পয়েন্টস আপনার সাথে অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করছি, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে, যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেসের কথা বলি, অ্যাকচুয়ালি এনবিএফসি হিসেবে কোম্পানি মার্কেটে লিস্ট হচ্ছে। তো তাছাড়াও কোম্পানি বেশ কিছু ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করবে বলে প্রমিস করছে, যার মধ্যে যদি আমি কোম্পানির রিসেন্ট ডেটা অনুযায়ী কোম্পানি মেইনলি যে তিনটে লাইসেন্স পেয়েছে সেই তিনটে লাইসেন্স সম্পর্কে সবার আগে আপনাদের বলে দিই। সবার প্রথম পয়েন্টসে এখানে আপনারা দেখতে পাচ্ছেন JPSL received online payment aggregator licence. তার মানে অনলাইন পেমেন্ট রিলেটেড যে সমস্ত এগ্রিগেটরগুলো আছে, যেরকম ধরতে পারেন গুগল পে বা ফোনপে, সেরকম কিন্তু জিও পেও মার্কেটে লিস্ট হচ্ছে অনলাইন পেমেন্ট এগ্রিগেটর হিসেবে। এটা কোম্পানির ফার্স্ট বিজনেস। তার সাথে কোম্পানির ম্যানেজমেন্ট টিম বলছে জিও ব্ল্যাক রকের সাথে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট প্রাইভেট লিমিটেড কোম্পানির ফাইনাল অ্যাপ্রুভালস পেয়েছে। তার মানে অ্যাকচুয়ালি কোম্পানি এএমসি বিজনেস থেকেও ভবিষ্যতে বিলং করবে, যদিও বিজনেস কোম্পানি এখনো ফুল ফ্লেজে স্টার্ট করেনি, এমনকি রিসেন্টলিও স্টার্ট করেনি। এটা ভবিষ্যতের বিজনেস প্রকল্প। তার সাথে কোম্পানি এখানে বলছে third party application provider licence for Jio financial app field, যেখানে কোম্পানি জিও ফিনান্সিয়াল নামে একটি লাইসেন্স পেয়েছে, অ্যাপ্রুভালস পেয়েছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন হিসেবে, যেখানে কোম্পানি থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের বিজনেস করবে।
আর যদি আপনি আজকের দিনে জিও ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানির মেইন হাইলাইটে দেখেন, তাহলে কোম্পানির সবার প্রথমে দিয়েছে এনবিএফসি হিসেবে এইউএম, মানে হচ্ছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। কোম্পানির প্রিভিয়াস ইয়ারে কোয়ার্টার 2 FY25-এ কত ছিল? 1206 ক্রোর, এবং রিসেন্টলি এটা গ্রোথ করে কোম্পানির 4199 কোটি দেখাচ্ছে। হয়তো গ্রোথ হিসেবে আপনার মনে হচ্ছে না 1206 কোটি থেকে 4100, তো অনেক হাই গ্রোথ করেছে, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি এই কোম্পানিটাকে এই ইন্ডাস্ট্রির ছোটোখাটো কোম্পানির সাথেও কম্পেয়ার করেন, তাহলেও কিন্তু এই এইউএমটা একদমই ছোট, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট হিসেবে এই কোম্পানিটা এখনো একদমই ছোট, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। আমি আপনাদের একটা ডেটার জন্য আভাস ফিনান্সে নিয়ে যাচ্ছি। আভাস ফিনান্স কোম্পানি একটা ছোট স্মল ক্যাপ কোম্পানি। এই কোম্পানিটার যদি আমি এইউএম দেখি, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, এখানে যে রেড কালারের ব্লক করা পয়েন্টসটা আপনারা দেখতে পাচ্ছেন, আভাস ফিনান্স কোম্পানির এইউএম কত আছে বর্তমানে FY25-এ? এখানে 19,200 বিলিয়ন ইন্ডিয়ান রুপিস এখানে আপনি দেখতে পাচ্ছেন লেফট সাইডে। তাহলে যদি 19,200কে এটাকে যদি আমি ক্রোরে কনভার্ট করি, সরি 192 বিলিয়নকে যদি আমি ক্রোরে কনভার্ট করি, তাহলে এটা হচ্ছে 19,200 কোটি। আর যদি আমি জিও ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানিটার সাথে কম্পেয়ার করি, তাহলে জিও ফিনান্সিয়ালের কত আসছে এইউএম? মাত্র 4,000 কোটি। তার মানে আভাস ফিনান্স একটা ছোট কোম্পানি যার অ্যাভারেজ 10,000 কোটি মার্কেট ক্যাপ, সেই কোম্পানিটার তুলনায় এই কোম্পানির এইউএম 4 ভাগের 1 ভাগ রয়েছে। তার মানে এ কোম্পানি ভবিষ্যতে এখনো অনেক দূর যাওয়া বাকি রয়েছে। অবশ্যই কোম্পানিতে গ্রোথ আসবে, কিন্তু যে হিসেবে মার্কেট ক্যাপে এই কোম্পানি দাঁড়িয়ে রয়েছে, আমি বলবো এখনো অনেক দূর পথ চলা বাকি রয়েছে, এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করার সময় নয়। চলুন নেক্সট ডেটাতে যদি আমি যাই, তাহলে কোম্পানির অ্যানুয়াল রিপোর্টসেরই এখানে সেকেন্ড পেজে যদি আমি কোম্পানির কিছু ইনফরমেশন দিই, কোম্পানি অ্যাকচুয়ালি ভালো ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও ম্যানেজ করবে বলে প্রমিস করছে। যেখানে যদি আমি কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে আসি, তাহলে রিটেলের মধ্যে কোম্পানি এখানে লোন এগেনস্ট মিউচুয়াল ফান্ড, মানে কোম্পানি যে এইউএম ম্যানেজ করবে সেই এইউএম এর মধ্যে কোম্পানি মিউচুয়াল ফান্ডের এগেনস্টেও লোন প্রোভাইড করবে, তার সাথে কোম্পানি এখানে হোম লোনও প্রোভাইড করবে, তার সাথে টপ আপ প্রোভাইড করবে, মানে হোম লোন নিলে কিছুটা লোন শোধ করার পরে তার উপরে টপ আপ লোন দেবে। তার সাথে যদি আমি কোম্পানিতে আসি, তাহলে এ কোম্পানি লোন এগেনস্ট প্রপার্টি বিজনেসেও আসবে এবং তার সাথে কোম্পানি লোন অন সিকিউরিটিসের উপরও লোন প্রোভাইড করবে। এটা হচ্ছে কোম্পানির রিটেল বিজনেসের মধ্যে আসবে। এবং যদি আমি কোম্পানির মানে এই সমস্ত লোনগুলোর স্ট্র্যাটেজির কথা বলি, তাহলে কোম্পানি এখানে ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজিও দিয়ে রয়েছে। আপনারা পুরো পয়েন্টসটাকে একটু ভালো করে পড়ে নেবেন, ভিডিওটি লম্বা না করার জন্য আমি আর ডিপে গেলাম না। আর তার সাথে যদি আমি কর্পোরেট বিজনেসের মধ্যে আসি, প্রোডাক্ট পোর্টফোলিওতে, যেখানে কোম্পানি ভেন্ডর ফিনান্সিংও করবে, তার সাথে ওয়ার্কিং ক্যাপিটাল লেন্ডিংও করবে। তার মানে ওয়ার্কিং ক্যাপিটালের জন্য কারো যদি লোন প্রোভাইড প্রয়োজন হয় সেখানে লোন দেবে, তার সাথে টার্ম লোন প্রোভাইড করবে।
এই সমস্ত লোনগুলো কোম্পানি অ্যাকচুয়ালি প্রোভাইড করবে। যদি আমি কোম্পানির থার্ড পয়েন্টের মধ্যে আসি, এর সাথে কোম্পানি ইনভেস্টমেন্ট হিসেবে জয়েন্ট ভেঞ্চার করেছে ব্ল্যাক রকের সাথে, যে সব থেকে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যারা ইন্ডিয়ান মতন মানে 4.5 ট্রিলিয়ন মার্কেটের 5 গুণ অ্যাসেট তারা ম্যানেজ করে, তো অবশ্যই যথেষ্ট এক্সপিরিয়েন্স তাদের রয়েছে। ব্ল্যাক রকের সাথে JIO FINANCE এখানে জয়েন্ট ভেঞ্চার রূপে কাজ করবে, যেখানে সবার প্রথমে অ্যাসেট ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে কোম্পানি আসবে। আর অ্যাসেট ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে বড় অপরচুনিটি ইন্ডিয়াতে রয়েছে, এ নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এগুলো সব কাল্পনিক, এখনো কোম্পানি বিজনেস স্টার্ট করেনি। তার সাথে কোম্পানি অ্যাসেট ম্যানেজমেন্ট ধরতে পারেন ওয়েলথ ম্যানেজমেন্ট বিজনেস সেগমেন্টেও আসবে। তো টোটাল বিজনেসটায় কোম্পানি ভালো ডাইভার্সিফিকেশনের কথাও বলছে এবং অবশ্যই কোম্পানি যে হিসেবে বিজনেস বলছে সেই সবকটা বিজনেসই ফিউচারিস্টিক বিজনেস, এ নিয়ে কোনো ডাউট নেই, যে কারণে ইন্ডেক্সে এই কোম্পানিটাকে অ্যাড করা হবে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোম্পানির ভ্যালুয়েশন এবং তার সাথে কোম্পানির আদার্স আরও পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি আবার দেখতে পাচ্ছেন। তো এখানে আমি JIO FINANCIAL SERVICE কোম্পানিটার স্ক্রিনারে ওপেন করেছি। চলুন কোম্পানির ভ্যালুয়েশন বা আদার্স পয়েন্টসগুলো দেখে নিই যে কোম্পানি কীরকম ভ্যালুয়েশন ডিমান্ড করছে। কারণ কোম্পানি যখন অ্যাভারেজ এই 380-85 লেভেলে ছিল তখন বারবার আমি আপনাদের সাবধান করেছিলাম যে যাদের কাছে রয়েছে তারা এক্সিট করতে পারেন। কেন আমি সেই মুহূর্তে অ্যাভয়েড করতে বলেছিলাম? কারণ সেই মুহূর্তে যদি আপনি কোম্পানির প্রাইস টু বুক ভ্যালু দেখতেন তাহলে 2 টাইমের উপরে চলে গেছিল। এখানে ক্লিয়ার কাট কোম্পানির মোর অপশানে গেলাম, প্রাইস টু বুকের মধ্যে একটু ভুল হয়ে গেছে। প্রাইস টু বুকের মধ্যে যদি আমি যাই তাহলে সেই মুহূর্তে যখন কোম্পানি অ্যাভারেজ 1.9 বা 2 টাইমের আশেপাশে প্রাইস টু বুক ডিমান্ড করছিল, সেই সময়তে আমি আপনাদের বারবার সাবধান করেছিলাম। যখন কোম্পানির শেয়ার প্রাইস অ্যাভারেজ 380-90 এর আশেপাশে ছিল, সেখান থেকে বাম্পার প্রাইস কারেকশন আজকে কোম্পানিতে হয়েছে, যে কারণে আমার ভিউটা হয়তো আমি এখন কিছুটা চেঞ্জ করছি। তখন কোম্পানি নিয়ে আমি নেগেটিভ ছিলাম, কারণ কোনো বিজনেস কোম্পানি দেখায়নি, কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন 2 টাইমস ছিল। আর আজকের দিনে যদি আমি আসি, যদিও কোম্পানির পিই রেশিও দেখে কোনো লাভ নেই, কারণ টার্ন অ্যারাউন্ড কোম্পানি, যে কোম্পানি সদ্য বিজনেসে এন্ট্রি নিচ্ছে তার ভবিষ্যতে বিজনেসে বড় গ্রোথ আসবে, সে কারণে এই টাইপের কোম্পানির ক্ষেত্রে পিই রেশিও বা PEG ratio important role play করে না। এবং কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেও লাভ নেই, কারণ কোম্পানি এখনো বিজনেস স্টার্ট করেনি। কিন্তু যদি আমি প্রাইস টু বুক হিসেবে দেখি তাহলে ওয়ান টাইম প্রাইস টু বুকে কোম্পানি ট্রেড করছে। তার সিম্পল মানে হচ্ছে আজকে কোম্পানির কাছে যত টাকা ক্যাশ রয়েছে, ধরতে পারেন এখানে 1,30,000 কোটি এবং তার সাথে 6,000 কোটি, মানে অ্যাভারেজ ধরে নিন 1,40,000 কোটির আশেপাশে। এবং যদি আপনি কোম্পানির মার্কেট ক্যাপ দেখেন সেটাও 1,40,000 কোটি আছে। তার মানে কোম্পানি একটা পারফেক্ট ভ্যালুয়েশন এখানে ট্রেড করছে। যদিও কোম্পানি এখনো বিজনেস স্টার্ট করেনি, যে কারণে পিএনএল স্টেটমেন্টে এখানে মাত্র 1,900 কোটি টপ লাইন দেখতে পাবেন, বটম লাইনে 1,600 কোটি, আর সবই আদার ইনকামের মাধ্যমে আসছে, ডিভিডেন্ডের মাধ্যমে কোম্পানি জেনারেট করছে।
তো এখানে অ্যাকচুয়ালি কোম্পানির বিজনেসের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কোনো রোলই এখানে থাকে না, যে কারণে ফান্ডামেন্টালের আমি আর ডিপে যাব না এবং কোম্পানির অ্যানালাইসিস করেও লাভ নেই, কারণ কোম্পানি বিজনেস স্টার্ট করেনি। তো একটা এনবিএফসি কোম্পানি হিসেবে মার্কেটে লিস্ট হয়ে এএমসি কোম্পানি অথবা wealth management company one time price to বুকে রয়েছে, রিলায়েন্সের ব্যাক সাপোর্ট কোম্পানিতে রয়েছে। তো সেই হিসেবে one time price to book company একদমই রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে। চাইলে আপনি আপনার ইকুইটি ক্যাপিটালের 2-3% বা 5% অ্যালোকেশন রাখতে পারেন। তবে আমি পার্সোনালি এই টাইপের কোম্পানি অ্যাভয়েড করাটাই প্রেফার করব, কারণ কোম্পানি এখনও শুধুমাত্র হোপের বসে চলছে, কোম্পানি এখনও বিজনেসে এন্ট্রি নেয়নি। ভবিষ্যতে কোম্পানি হোম লোন বিজনেস করুক বা যেই লোনই বিজনেস করুক না কেন, এনবিএফসি বিজনেস সেগমেন্টে গ্রোথ তো সবাই করতে পারবে, কিন্তু কোম্পানির ভবিষ্যতে ওখানে এনপিএ নন পারফর্মিং অ্যাসেট কীভাবে ম্যানেজ করতে পারে সেটা একটা ইম্পর্টেন্ট রোল, কারণ এই ইন্ডাস্ট্রিতে কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স নেই তো, এবং ডেটা অবশ্যই রয়েছে। মাথায় রাখবেন এই ইন্ডাস্ট্রিতে এক্সি মার্কেট এক ধুরন্দাজ প্লেয়ার মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, বাজাজ ফিনান্স রয়েছে, চোলামণ্ডলম ফিনান্স রয়েছে, এরা সবাই মার্কেটে রয়েছে। তো তাদের সাথে টক্কর করে কতটা গ্রোথ করতে পারে সে নিয়ে কিছুটা ডাউট রয়েছে। এইচডিএফসি এএমসি রয়েছে, মতিলাল ওসওয়াল এএমসি রয়েছে, ইউটিআই এএমসি রয়েছে, এরা সকল এএমসির এগেনস্টে গিয়ে এই কোম্পানি কতটা গ্রোথ করতে পারবে এবং কিভাবে অ্যাসেট ম্যানেজ করতে পারবে, কতটা রিটার্ন ইনভেস্টরদের জেনারেট করতে পারবে, সেখানেও কিছু কোশ্চেন মার্ক থাকে। যে কারণে আমি বলবো কোনো তাড়াহুড়ো করার বিষয় নেই। হ্যাঁ, যদি আপনার লং টার্ম ভিউ থাকে তাহলেই কোম্পানিতে এন্ট্রি নেবেন। আপনি মনে করছেন 2 মাস বা 6 মাস বা 1 বছর বা 2 বছরের মধ্যে বিশাল বড় প্রফিট কোম্পানি দেবে, তাহলে হয়তো ভুল ডিসিশন হতে পারে। যেটা আমি অতীতেও বহু কোম্পানি নিয়ে আপনাদের সাবধান করেছিলাম। হয়তো বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে এ কোম্পানি নিয়ে প্রচুর পজিটিভ সাইন দেখানো হবে, শুধু ইন্ডেক্সে অ্যাড হওয়ার জন্য কোম্পানি সেরকম ভ্যালুয়েশন এখান থেকে অ্যাপ্রিসিয়েশন আমি এক্সপেকটেশন রাখছি না। হ্যাঁ, ভবিষ্যতে কোম্পানি যে হিসেবে ইপিএস গ্রোথ দেখাবে বা যে হিসেবে বিজনেসে গ্রোথ আসবে বা যে হিসেবে অ্যাসেট ম্যানেজ করবে, মানে একটা কোয়ালিটি ম্যানেজ করবে কোম্পানির এইউএমএ অ্যাসেট কোয়ালিটির উপর, তার উপরে কোম্পানির ভ্যালুয়েশন পাবে। কারণ ফাইনালি আপনি যত বড় গ্রোথ দেখান না কেন, যদি আপনার অ্যাসেট কোয়ালিটি বেটার না করতে পারেন তাহলে কিন্তু এই টাইপের কোম্পানিতে প্রবলেম আসতে পারে। এর আগে বহু বড় বড় কোম্পানি মার্কেটে মিশে গেছে। তো মাথায় রাখতে হবে, শুধুমাত্র হোপের উপর বসে এসে শর্ট টার্মে 2 মাস বা 6 মাস বা 1 বছরের টার্গেট থাকলে আমি বলবো অ্যাভয়েড করুন। হ্যাঁ, তবে যদি 2-4 বছর 5 বছরের ভিউ রাখেন তাহলে অবশ্যই কোম্পানি হয়তো এখান থেকে মাল্টিফোল্ডও হতে পারে, কারণ কোম্পানিতে সেই পোটেনশিয়াল রয়েছে। বিজনেসে সদ্য এন্ট্রি নিচ্ছে, ব্ল্যাক রকের সাথে জয়েন্ট ভেঞ্চার করে অবশ্যই কোম্পানি হয়তো ভবিষ্যতে কিছু করতে পারে, তবে সেই ভবিষ্যৎটা কিন্তু long term. Short term view থাকলে আমি এখনও বলবো কোম্পানি অ্যাভয়েড করতে পারেন। মার্কেটে প্রচুর গ্রেট কোম্পানি এই মুহূর্তে লোয়ার ভ্যালুয়েশন অ্যাভেলেবেল রয়েছে। জিও ফিনান্সে নিতে হবে এমন কোনো কথা নেই, লং টার্ম ভিউ থাকলে তবেই নেবেন, শর্ট টার্মের জন্য কোম্পানি অন্ততপক্ষে আমি সাজেস্ট করবো না। হ্যাঁ, হয়তো আমি এখানে ভুল হতে পারি, তবে আমি ভুল হলাম কি ঠিক হলাম, আমি আমার পার্সোনাল মন থেকে যেই অ্যান্সারটা আসছে সেটাই আমি আপনার সাথে কভার করছি, কারণ বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে হয়তো আপনাদের মিসগাইডও করে দিতে পারে।
তো আজকের মতো এই অবধি রাখবো। যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোনো কোম্পানি আপনার কাছ থেকে ডেটা চুরি করে ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম আমার সাথে থাকে যদি আমার পার্সোনাল সাপোর্ট লাইফ টাইম পেতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। কোনো রকম ইনফ্লুয়েন্স হবেন না, যেহেতু মার্কেট নেগেটিভে রয়েছে, এই নেগেটিভ সেন্টিমেন্টে কিছু বেটার কোম্পানি দিয়ে একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করলে ভবিষ্যতে বেটার অপরচুনিটি আপনি পাবেন। তো আমি সাজেস্ট করবো যারা 2 মাস বা 6 মাস পরে ক্লাস করবে ভাবছেন, যদি মনে করছেন ক্লাস করতে ইন্টারেস্টেড রয়েছেন, আমি সাজেস্ট করবো আজকেই করতে পারেন, কারণ এই মুহূর্তে মার্কেট গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, আপনি লোয়ার লেভেলে ভালো পোর্টফোলিও তৈরি করতে পারবেন। যাই হোক, আবার বলছি, ইনফ্লুয়েন্স হবেন না, ফাইনাল ডিসিশন নিজেই নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আশা করছি আপনারা অ্যান্সার পেয়েছেন যে জিও ফিনান্সিয়াল কোম্পানিটা নিয়ে আপনাদের কী ডিসিশন নেওয়া উচিত। আপনারা নিজেরাই ডিসিশন নিন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজার নিজেকেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই, পুষ্পেন্দু আপনাদের সাথে আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।